জুন মাস শেষের পথে, আর নতুন মাস অর্থাৎ জুলাই 2025 শুরু হতে না হতেই দেশ জুড়ে লাগু হতে চলেছে একাধিক বড় পরিবর্তন। 1 জুলাই 2025 থেকে সারা দেশ জুড়ে এমন কিছু নিয়ম আসতে চলেছে যার প্রভাব সরাসরি পড়বে আমার আপনার মতো সাধারণ মানুষের পকেটে। রেলওয়ের টিকিট বুকিং থেকে এলপিজি গ্যাস, প্যান কার্ড থেকে ব্যাংকের চার্জ, ফোনপে থেকে ক্রেডিট কার্ড, সব কিছুতেই আসছে এত পরিবর্তন যে ঠিকমতো পদক্ষেপ না নিলে গুনতে হবে অতিরিক্ত খরচ। তাই আগে থেকেই সাবধান হতে চলুন, দেখে নিই নতুন মাসের শুরু থেকেই কি কি পরিবর্তন আসতে চলেছে। সবার আগে যে পরিবর্তনটি হতে চলেছে তা অবশ্যই আমার আপনার সকলের প্রত্যেকের ঘরের নিত্য ব্যবহার্য জিনিসের মধ্যে থাকা অন্যতম এলপিজি গ্যাস। আপনারা সকলেই জানেন যে প্রত্যেক মাসেই কিন্তু এলপিজি গ্যাসের দাম পরিবর্তিত হয়, তাই সেই এলপিজি সিলিন্ডারের দামও কিন্তু পরিবর্তিত হতে চলেছে। সাধারণত প্রতি মাসের 1 তারিখে বাড়ির রান্নার ও বাণিজ্যিক গ্যাসের দাম বদল করা হয়। সেই অনুযায়ী 1 জুলাই এলপিজি গ্যাসের দাম পরিবর্তন করা হতে পারে, যার প্রভাব পড়বে সাধারণের পকেটে। সেই সাথে নতুন মাসের শুরু থেকেই কিন্তু প্যান কার্ডের জন্য আধার বাধ্যতামূলক করা হচ্ছে। এখন আপনি যদি নতুন প্যান কার্ড তৈরি করতে চান তাহলে 1 জুলাই 2025 থেকে আপনার কাছে আধার কার্ড থাকা বাধ্যতামূলক। আধার ছাড়া নতুন প্যান কার্ড ইস্যু করা হবে না। সেই সঙ্গে যারা প্যান কার্ডের সাথে এখনও পর্যন্ত আধার লিঙ্ক করা হয়নি তাদেরকে অবশ্যই 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে তা লিঙ্ক করাতে হবে। জুলাই মাস থেকে রেলওয়ে টিকিটের নতুন নিয়ম কার্যকরী হতে চলেছে। 1 জুলাই থেকে রেলওয়ে টিকিট বুকিং ও ভাড়ার ক্ষেত্রে কিছু পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এসি এবং নন এসি উভয় শ্রেণীর টিকিটের দাম সামান্য বাড়ানো হচ্ছে। যেমন নন এসি ক্লাসের ক্ষেত্রে প্রতি কিলোমিটারের ক্ষেত্রে ভাড়ার হার 1 পয়সা এবং এসি ক্লাসে প্রতি কিলোমিটার এর ক্ষেত্রে 2 পয়সা করে কিন্তু ভাড়া বৃদ্ধি করা হচ্ছে। এর পাশাপাশি আরও একটি বড় পরিবর্তন হলো, এখন থেকে ট্রেনে ওয়েটিং টিকিটের সংখ্যার সীমাও নির্ধারণ করা হয়েছে। প্রতিটি শ্রেণীতে মোট আসনের 25%-এর বেশি ওয়েটিং টিকিট ইস্যু করা হবে না। অর্থাৎ আগামী মাস থেকে কিন্তু ওয়েটিং টিকিটের ক্ষেত্রেও একটা নির্দিষ্ট কোটা তৈরি করা হচ্ছে। তাই যদি কোনো কোচে 100টি আসন থাকে তাহলে সর্বোচ্চ 25টি ওয়েটিং টিকিটই দেওয়া হবে। তবে মহিলা এবং বিশেষভাবে সক্ষম যাত্রীদের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে।
এছাড়া আইআরসিটিসি থেকে তৎকাল টিকিট বুকিংয়ের জন্য আধার লিঙ্ক ও ওটিপি বাধ্যতামূলক করা হচ্ছে। 1 জুলাই থেকে শুধুমাত্র সেই যাত্রীরা তৎকাল টিকিট বুক করতে পারবে যারা আইআরসিটিসি অ্যাকাউন্টে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা রয়েছে। এছাড়া 15ই জুলাই থেকে টিকিট বুক করার সময় আধার সংযুক্ত মোবাইল নম্বরে যে ওটিপি আসবে সেটি প্রদান করা বাধ্যতামূলক হবে। ওটিপি না দিলে টিকিট বুকিং সম্পন্ন হবে না। সেই সাথে টিকিট বুকিংয়ের ক্ষেত্রে আরও একটি নতুন নিয়ম সংযুক্ত করা হচ্ছে, আর সেটি হলো এখন থেকে রেলওয়ে এজেন্টরা তৎকাল টিকিট বুকিং শুরু হওয়ার প্রথম 30 মিনিট পর্যন্ত কোনো টিকিট কিন্তু বুক করতে পারবেন না। এর পাশাপাশি ব্যাংকিং ব্যবস্থার ক্ষেত্রে আসছে পরিবর্তন। আইসিআইসিআই ব্যাংকের এটিএম থেকে টাকা তোলা হবে আরও ব্যয়বহুল। আপনি যদি আইসিআইসিআই ব্যাংকের এটিএম থেকে টাকা তোলেন তবে এখন থেকে আরও সতর্ক থাকতে হবে আপনাকে, কারণ 1 জুলাই থেকে নির্ধারিত সীমার চেয়ে বেশিবার টাকা তুললে প্রতিটি অতিরিক্ত লেনদেনের জন্য আপনাকে 23 টাকা করে চার্জ দিতে হবে। তবে স্বস্তির বিষয় হলো এই যে নন মেট্রো শহরগুলিতে মাসে 5 বার এবং মেট্রো শহরগুলিতে 3 বার পর্যন্ত টাকা তোলা যাবে বিনা খরচে। এরপরে প্রত্যেকবার টাকা তোলার উপরে অতিরিক্ত চার্জ প্রযোজ্য হবে। এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রেও কিন্তু আসছে বেশ কিছু পরিবর্তন। যেমন এইচডিএফসি ক্রেডিট কার্ডে পেমেন্ট বাড়বে খরচ। এইচডিএফসি ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য জুলাই মাস থেকে নতুন চার্জ প্রযোজ্য হতে চলেছে। যদি আপনি পেটিএম বা ফোনপের মতো তৃতীয় পক্ষের অ্যাপের মাধ্যমে ক্রেডিট কার্ডে বিল পরিশোধ করেন তাহলে এখন থেকে 1% অতিরিক্ত চার্জ দিতে হবে। এছাড়াও যদি আপনি বিদ্যুৎ বা জল বিলের মতো ইউটিলিটি বিল এইচডিএফসি ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে তাতেও আলাদা করে চার্জ দিতে হবে। এর পাশাপাশি জুলাই মাসে অনেক বড় ব্যাংক তাদের ক্রেডিট কার্ডের আরও কিছু নিয়মে পরিবর্তন করছে। যেমন এসবিআই কার্ড 15ই জুলাই থেকে বেশ কয়েকটি প্রিমিয়াম ক্রেডিট কার্ডের ওপর তাদের বিনামূল্যে বিমান দুর্ঘটনা বিমা কভারেজ বন্ধ করে দেবে। SBI card elite, miles elite এবং মাইলস প্রাইম কার্ডধারীরা আর এই বিমা কভারেজ পাবেন না। বর্তমানে 1 কোটি টাকার কভার কিন্তু এই ক্রেডিট কার্ডগুলি থেকে পাওয়া যায়। এসবিআই প্রাইম এবং পালসে 50 লক্ষ টাকার বিমা সুবিধাও বাতিল হলো। তাহলে এক ঝলক দেখে নেওয়া যাক আগামী মাস থেকে কি কি পরিবর্তন আসতে চলেছে। এলপিজি গ্যাসের দাম পরিবর্তন হতে পারে। আধার ছাড়া নতুন প্যান কার্ড ইস্যু করা হবে না। নন এসি ক্লাসে ভাড়ার হার প্রতি কিলোমিটারে 1 পয়সা বাড়ানো হয়েছে এবং এসি ক্লাসে সেটা হয়েছে 2 পয়সা। আইআরসিটিসি থেকে তৎকাল টিকিট বুকিংয়ের জন্য আধার লিঙ্ক এবং ওটিপি বাধ্যতামূলক করা হচ্ছে। আইসিআইসিআই ব্যাংকে নির্ধারিত সীমার থেকে বেশিবার টাকা তুললে 23 টাকা চার্জ কাটা হবে। ফোনপের মতো তৃতীয় পক্ষের অ্যাপের মাধ্যমে ক্রেডিট কার্ডে বিল দিলে 1% অতিরিক্ত চার্জ লাগবে।
বিদ্যুৎ বা জল বিল HDFC credit কার্ডের মাধ্যমে পরিশোধ করতে পারে, তার জন্য কিন্তু আলাদা চার্জ কাটা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং চ্যানেলের সঙ্গে থাকুন।